মোহনবাগানও খুব ভালো খেলেছে, আমরা ভালো খেলেছি। কিছু ক্ষেত্রে আমাদের গোলকিপার একটু নার্ভ ফেল করেছে, যেহেতু ওর জন্য প্রথম এত বড় ম্যাচ, প্রথম দুটো গোল আমার মনে হয় আমাদের গোলকিপার ভুল করেছে, বাট ঠিক আছে, খেলায় এটা হতে থাকে। আমাদের জন্য একটা বড় এক্সপিরিয়েন্স, আশা করি পরবর্তীকালে যখন খেলবো আরও ভালো খেলবো।
পেনাল্টিটা নিয়ে কি বলবেন?
পেনাল্টিটা আমার মনে হলো বক্সের বাইরে ছিল, মানে ফাউলটা মনে হয় বক্সের বাইরে ছিল, সঠিক ঠিক দেখিনি, আরও ভালো করে দেখে বলতে পারবো। তবে আমার মনে হলো যেটুকুনি রিপ্লেতে দেখলাম যে বক্সের বাইরে ছিল ফাউলটা, বাট ঠিক আছে, এটা পার্ট অফ the game, এটা হতেই পারে, রেফারিও মানুষ।
বলছি পাঁচ গোলটা, পাঁচ গোল মানে
খেলায় খেলায় 5 গোল 6 গোল সব কিছু হতে পারে। আমরাও তো 8 গোল দিলাম বিএসএফকে, কিন্তু খেলাতে গোল মানে আমি 5 গোল খেয়েছি মানে আমার টিম বাজে এরকম না, আমার টিম যথেষ্ট খেলেছে, প্রাউড অফ my team.
এখন পরের রাউন্ডে যাওয়ার জন্য।
সেটা অপোনেন্ট অন্য গ্রুপে কী খেলছে সেটা তো আমার দেখে লাভ নেই। আমরা কোয়ালিফাই হলে আমাদের জন্য ভালো, আমরা নেক্সট রাউন্ডে গেলে আমাদের জন্য ভালো, বাট ডিপেন্ডেন্ট লোকেদের মানে অন্য গ্রুপের জন্য ডিপেন্ডেন্ট, তো সেটা এখন আমরা ভাবছি না। এবার যদি হয় তাহলে ভালো, আমরা কোয়ার্টার ফাইনালে খেলবো। Thank you.